সিপিআইএম শ্রমজীবী মানুষদের সাথে প্রতারণা করেছে, তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। মঙ্গলবার প্রদেশ bjp ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে দাবি করলেন ওবিসি মোর্চার সভাপতি তথা ত্রিপুরা চা উন্নয়নের নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ। বিগত দিনে সিপিআইএম শ্রমজীবী মানুষদের সাথে প্রতারণা করেছে, তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন। আজ তারাই শ্রমজীবী মানুষদের স্বার্থ নিয়ে কথা বলছেন। তারা ভুল তথ্য প্রকাশ করে শ্রমজীবী মানুষদের বিভ্রান্ত করছেন। মঙ্গলবার প্রদেশ bjp কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে সিপিআইএমের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন ওবিসি মোর্চার সভাপতি তথা ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ। এদিন চেয়ারম্যান সমীর ঘোষ বলেন, সম্প্রতি ত্রিপুরা চা শ্রমিকদের দৈনিক মজুরি ষোলো শতাংশ বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে bjp সরকার। তাতে প্রাপ্তবয়স্ক কর্মীদের একশো ছিয়াত্তর টাকা থেকে দুশো চার টাকা এবং অপ্রাপ্তবয়স্ক কর্মীদের অষ্টআশি টাকা থেকে একশো দুই টাকা মজুরি বৃদ্ধি হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে বিগত কিছুদিন ধরে বিরোধীরা সরকারের এই সিদ্ধান্তের ভুল তথ্য জনগণের নিকট তুলে ধরেছে। তার কথায়, দু হাজার পনেরো সালে কেন্দ্র সরকারের তরফ থেকে বাগিচা শ্রমিকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি চিঠি তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য রাজ্যে মুখ্যমন্ত্রীকে পাঠানো হয়েছিল। ওই চিঠিতে বাগিচা শ্রমিকদের বেতন একশো ষাট টাকা বৃদ্ধির কথা বলা হয়েছিল, কিন্তু ওই সময়ে বাগিচা শ্রমিকদের বেতন তেতাল্লিশ টাকা করা হয়েছিল, যেখানে একশো ষাট টাকা মজুরি দেওয়ার কথা ছিল। আজ পর্যন্ত রাজ্যের বাগিচা শ্রমিকরা ওই চিঠির সম্পর্কে কিছুই জানেন না। পরবর্তী সময়ে দু হাজার ষোলো সালে সিপিআইএম সরকার তেতাল্লিশ টাকা থেকে বাড়িয়ে তিরানব্বই টাকা মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিল। আজ তারাই শ্রমজীবীদের স্বার্থ নিয়ে জনসম্মুখে কথা বলেন, কিন্তু bjp সরকার শ্রমিকদের বেতন নিয়ে চিন্তাধারা করেছে। এদিন তিনি আরো বলেন, প্রতিনিয়ত bjp সরকার শ্রমজীবী মানুষদের ভবিষ্যৎ নিয়ে উন্নয়নমূলক সিদ্ধান্ত নিয়ে থাকে। এই উন্নয়নমূলক সিদ্ধান্তের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। পাশাপাশি তিনি জানান, সিপিআইএম এর নেতৃত্ব দাবি করেন শ্রমদরদী সরকার ছিল তাদের, কিন্তু আসলে সিপিএম শ্রমজীবী মানুষদের সাথে প্রতারণা করেছে, তাদের সময় শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এখন বিরোধী দল জনসম্মুখে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেন তিনি।
আমাদের সুনীত বাবু আমাদের পরিচয় করিয়েছেন ইতিমধ্যেই। সাংবাদিক বন্ধুরা যারা আজকে আমাদের bjp অফিসে আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, আমি ব্যক্তিগত তরফে এবং দলের তরফে আপনাদের অভিনন্দন জানাই। আজকে মূলত আপনাদের দলের তরফে আমন্ত্রণ জানানো হয়েছে এই কারণে, আপনাদের মাধ্যমে রাজ্যের সব স্তরের মানুষকে আমাদের কিছু তথ্য সমৃদ্ধ বক্তব্য আমরা তুলে ধরতে চাই। আজকে বিভিন্ন প্রভাতী দৈনিকগুলিতে ত্রিপুরা রাজ্যের কংগ্রেস দল থেকে কোথাও স্টেটমেন্টের মাধ্যমে, কোথাও সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ত্রিপুরার চা বাগানের প্রেক্ষাপট সম্পর্কে কিছু কথা বলতে চেষ্টা করেছেন। পাশাপাশি সিটু নিয়ন্ত্রিত ত্রিপুরা চা শ্রমিক ইউনিয়নের তরফেও গতকালকে ডেপুটেশনের মাধ্যমে কিছু কথা বলার চেষ্টা করেছেন। তো আমরা একটা কথা বলতে চাই, যে প্রসঙ্গটা তারা অবতারণা করেছেন যে চা শ্রমিকদের তারা দৈনিক আড়াইশো টাকা মজুরি বৃদ্ধি করার দাবি রেখেছেন। এ প্রসঙ্গে আপনাদের একটি কথা বলতে চাই যে দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাতে আসার পর আমরা লক্ষ্য করলাম যে ত্রিপুরা রাজ্যের চা শ্রমিকরা সার্বিকভাবে বঞ্চনার শিকার হয়েছে। এবং আপনারা জানেন, উনিশশো ষোলো সালে কৈলাস শহরের হীরাছড়া চা বাগানে ত্রিপুরা রাজ্যের চায়ের বাগানের গোড়াপত্তন হয়। আজকে একশো বছরের পুরানো যেই চা বাগান, সেই চা বাগানের শ্রমিকদের মজুরি আমরা দেখলাম দীর্ঘ বামফ্রন্ট শাসনে এবং কংগ্রেস শাসনের পরেও শ্রমিকরা সার্বিকভাবে বঞ্চনার শিকার হয়ে তারা একশো পাঁচ টাকা দৈনিক মজুরির শ্রমিক হিসাবে কর্মরত ছিলেন দু হাজার আঠারোতে আমরা দেখলাম। পাশাপাশি আমরা দেখলাম ত্রিপুরাতে চুয়ান্নটা চা বাগানের মধ্যে মোটামুটি এই বাগানগুলির যারা শ্রমিক, যারা শত বছর আগে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এসে ত্রিপুরাতে চা শ্রমিক হিসাবে বিভিন্ন বাগানে কর্মরত ছিল, তাদের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত খারাপ ছিল। তাই আমরা আঠারো সালে bjp সরকার আসার পর আমরা সরকারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে প্রথমেই আমরা যেটা করলাম, দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে সম্ভবত আমরা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে একশো পাঁচ টাকা থেকে একশো ছিয়াত্তর টাকা করলাম। একশো পাঁচ থেকে একশো ছিয়াত্তর টাকা। শত বছর প্রাচীন চা বাগানদের শ্রমিকদের মজুরি ছিল একশো পাঁচ টাকা। আর এই সরকার আসার পর আমরা এটাকে বৃদ্ধি করে একশো পাঁচ থেকে একশো ছিয়াত্তর টাকা করলাম। এর পরবর্তী সময়ে আমাদের অনারেবল চেয়ারম্যান সমীর ঘোষের নেতৃত্বে বর্তমানে যেই কর্পোরেশন চলছে, ইতিমধ্যে আরও শ্রমিকদের আমরা বেতন বৃদ্ধি করতে সক্ষম হয়েছি, সরকার সক্ষম হয়েছে। বর্তমানে আমরা একশো চার টাকা দুশো চার টাকা আমরা বেতন বৃদ্ধি করেছি, দুশো চার টাকা মজুরি শ্রমিকদের। এবার আপনাদের মাধ্যমে আমরা প্রশ্ন রাখছি, একশো বছর যারা
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।